হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আগামী 5ই সেপ্টেম্বর থেকে তোমাদের SSC GD constable পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো তোমরা যারা আগামীতে এই পরীক্ষাটা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি 2024 সালে SSC GD কনস্টেবলে এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো ক্লাস নম্বর 4, যেটি 20 ফেব্রুয়ারি ফোর্থ শিফটে এসেছিল। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে বেশি বেশি করে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এসএসসি কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে দেয়, তো অবশ্য করে ভালো রেজাল্ট করতে গেলে এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক প্রশ্নপত্রগুলো। জুন 2023-এ কে স্পিনোজা পুরস্কারে ভূষিত হয়েছে? স্পিনোজা পুরস্কারে ভূষিত হয়েছেন কে? এই স্পিনোজা পুরস্কার, যাকে ডাচ নোবেল পুরস্কার হিসেবেও উল্লেখ করা হয়। ডাচ বলতে বোঝায় নেদারল্যান্ডের জনগণকে, নেদারল্যান্ডের জনগণকে ডাচ বলা হয়। তো নেদারল্যান্ডের নোবেল কাকে বলা হয়? তো এই স্পিনোজা প্রাইজকে বলা হয় নেদারল্যান্ড বা ডাচ নোবেল পুরস্কার। তো 2023 সালে কে পেয়েছেন এই পুরস্কারটি? তো 2023 সালে পেয়েছেন জয়িতা গুপ্ত। জয়িতা গুপ্ত এই পুরস্কারটা পেয়েছেন। ভারতবর্ষের কোন ধর্মের লোক সংখ্যা সর্বাধিক? ভারতবর্ষে কোন ধর্মের লোক সংখ্যা সর্বাধিক? তো সর্বাধিক লোক সংখ্যা রয়েছে হিন্দু ধর্মের। হিন্দু ধর্মের লোক সংখ্যা ভারতের সবথেকে বেশি। ভারতের মোট জনসংখ্যার প্রায় 80% মানুষই কিন্তু হিন্দু ধর্মাবলম্বী। ঠিক আছে, চলো নেক্সট। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো 2011 সালের জনগণনা অনুযায়ী সবথেকে কম জনসংখ্যা রয়েছে সিকিমে।
দেখো বন্ধুরা, 2011 সালের জনগণনা থেকে তোমাদের প্রশ্ন আসবেই, ঠিক আছে, এটা কিন্তু একটু লক্ষ্য রাখবে। আর সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে। এবার যদি জনঘনত্বের দিকে দেখি তো জনঘনত্ব সবথেকে বেশি বিহার রাজ্যে, জনঘনত্ব সবথেকে কম অরুণাচল প্রদেশে। আর এবার যদি আমরা কেন্দ্রশাসিত অঞ্চলে দেখি তো কেন্দ্রশাসিত অঞ্চলে দিল্লির জনঘনত্ব সবথেকে বেশি এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের জনঘনত্ব সবচেয়ে কম। আয়তনে বৃহত্তম রাজ্য রাজস্থান এবং আয়তনে সবথেকে ছোট বা ক্ষুদ্রতম রাজ্য গোয়া। ঠিক আছে, চলো নেক্সট। কোন দেশে 2026 সালের এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে? 2026 সালের এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? তো 2026 সালের এশিয়ান গেমস হবে জাপানের নাগোয়া শহরে। জাপানের নাগোয়াতে 2026 সালের এশিয়ান গেমস হবে। আর 2022 সালে এশিয়ান গেমস হয়েছিল চীনের হাংজু প্রদেশে। চীনের হাংজু প্রদেশে 2022 সালের এশিয়ান গেমস হয়েছিল, যেটা হয়েছিল 2023 সালে। প্রথম এশিয়ান গেমস হয়েছিল 1951 সালে নতুন দিল্লিতে। 1951 সালে নতুন দিল্লিতে প্রথম এশিয়ান গেমস হয়েছিল। আর ভারতবর্ষে এখনও পর্যন্ত মোট দুবার এশিয়ান গেমস হয়েছিল, 1951 সালে আর একবার 1982 সালে। এই দুইবার কিন্তু ভারতবর্ষে এশিয়ান গেমস হয়েছিল। ঠিক আছে। সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1965 সালে। তখন 1961 থেকে 1966 পর্যন্ত ড্যাশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল। তো 1965 সাল এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে পড়েছিল? তো এটি কিন্তু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে পড়েছিল। দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল 1951 থেকে 1956, এটা ফার্স্ট। দ্বিতীয়টা 1956 থেকে 1961, আর তৃতীয় 1961 থেকে 1966। ঠিক আছে। দেখো, কংগ্রেস নেতা লাল বাহাদুর শাস্ত্রীর নেতৃত্বে ভারতের অভ্যন্তরে সবুজ বিপ্লব 1968 সালে শুরু হয়, যার ফলে খাদ্যশস্য উৎপাদনে বৃদ্ধি পায়, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে। সবুজ বিপ্লবের ফলে বিশেষ করে গম এবং ধানে কিন্তু ব্যাপক উৎপাদন বৃদ্ধি পেয়েছিল। MS স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। সাম্প্রতিককালে তিনি মারা গেছেন তো, এবং 2024 সালে তিনি কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। MS Swaminathan 2024 সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। বিশ্বে নরম্যান বোরলগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। 1970 সালে নরম্যান বোরলগকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, 1970 সালে নরম্যান বোরলগকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়।
চলো নেক্সট। ভারতে কোন সময় ছিল 11তম পঞ্চবার্ষিকীর সময়কাল? নিম্নলিখিত কোনটি ছিল 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল? তো 2007 থেকে 2011 পর্যন্ত ছিল ভারতবর্ষের 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। ঠিক আছে, 2007 থেকে 2011 সাল পর্যন্ত ছিল ভারতের 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। দেখো পরপর কিন্তু একই জায়গা থেকে কিন্তু দুটো প্রশ্ন আমরা পেয়ে গেলাম। যখন রাজ্যসভার চেয়ারম্যানের পদ খালি থাকে তখন তার দায়িত্ব নিম্নলিখিতদের মধ্যে কার দ্বারা সম্পাদিত হয়? বর্তমানে রাজ্যসভার চেয়ারম্যানকে? তো উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। জগদীপ ধনকর তিনি বর্তমানে রাজ্যসভার চেয়ারম্যান। তো উপরাষ্ট্রপতি কিন্তু পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হন। এবার বলেছে এই রাজ্যসভার চেয়ারম্যানের অবর্তমানে কে এই দায়িত্বভার গ্রহণ করেন? তো সঠিক উত্তর হবে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান এই পদটি কিন্তু অলঙ্কৃত করে থাকেন। ছৌ নাচের জন্য 2018 সালে কে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? ছৌ নাচের জন্য 2018 সালে কে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? তো সঠিক উত্তর হবে ডক্টর অরুণ মোহান্তি। ডক্টর অরুণ মোহান্তি তিনি 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। এই সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল 1953 সালে নতুন দিল্লিতে। আর বর্তমান চেয়ারপারসনকে সন্ধ্যা পুরেচা। সন্ধ্যা পুরেচা এই সঙ্গীত নাটক একাডেমির বর্তমান চেয়ারপারসন। পুরুলিয়া ছৌ এর উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায়। ময়ূরভঞ্জ ছৌয়ের উৎপত্তিস্থল উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় এবং সরাইকেল্লা ছৌয়ের উৎপত্তি ঝাড়খণ্ডের সরাইকেল্লায়। তো পূর্ব ভারতে এই তিন ধরনের কিন্তু ছৌ নাচ দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তো তোমাদের প্রশ্ন আছে পূর্ব ভারতে কোন ধরনের ছৌ নাচ দেখতে পাওয়া যায়? একটা পুরুলিয়া ছৌ, একটা ময়ূরভঞ্জ ছৌ এবং একটি সরাইকেল্লা ছৌ। নিচের কোন মৌর্য শিলালিপি বর্তমানে ভারতের মধ্যে অবস্থিত নয়? তো নিচের মধ্যে দেখো কান্দাহার কিন্তু বর্তমানে আফগানিস্তান অবস্থিত। ঠিক আছে, আফগানিস্তানে কিন্তু কান্দাহার অবস্থিত। তো সঠিক উত্তর হবে কান্দাহার। কান্দাহার কিন্তু ভারতবর্ষের এখন অবস্থিত নয়। হর্নবিল উৎসব কোন জনজাতিদের সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী উৎসব? এই হর্নবিল উৎসবটি এসএসসি যে কোনো পরীক্ষায় দিয়ে থাকে। এসএসসির একটা প্রিয় উৎসব এই হর্নবিল, প্রতিটা পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা দিয়ে থাকে। তো এটি কিন্তু নাগা জনজাতির সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী উৎসব। হর্নবিল উৎসব হলো একটি বার্ষিক উৎসব যা 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত উত্তর পূর্ব ভারতে নাগাল্যান্ডে উদযাপিত হয়। 2000 সাল থেকে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। মূলত নাগা জনগোষ্ঠী এই উৎসবটি পালন করে থাকেন। 1866 সালে জন নিউল্যান্ডস, একজন ইংরেজ বিজ্ঞানী, নিউল্যান্ডস ল অফ অক্টেভস এ তৎকালীন পরিচিত উপাদানগুলিকে ড্যাশ ক্রম অনুসারে সাজিয়েছিলেন। The law of octaves বা অষ্টক সূত্র, বাংলায় বলি অষ্টক সূত্র, ঠিক আছে, অষ্টক সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র। তো এখানে পারমাণবিক ভর বৃদ্ধি ক্রম অনুসারে সাজিয়েছিলেন, ঠিক আছে, পারমাণবিক ভর বৃদ্ধি ক্রম অনুসারে সাজিয়েছিলেন। দেখো, নিউল্যান্ড তিনি সর্বনিম্ন পারমাণবিক ভরের হাইড্রোজেন, ঠিক আছে, সর্বনিম্ন পারমাণবিক ভর হচ্ছে হাইড্রোজেন উপাদান থেকে শুরু করেছিলেন এবং থোরিয়ামে শেষ করেছিলেন, যা ছিল 56তম উপাদান। তিনি দেখতে পান যে প্রতিটি অষ্টম উপাদানের বৈশিষ্ট্য প্রথমটির মতোই রয়েছে, ঠিক আছে, প্রতিটি অষ্টম উপাদানের বৈশিষ্ট্য প্রথমটির মতোই রয়েছে। টেনিস খেলায় উভয় খেলোয়াড় যদি 40-40 পয়েন্টে সমান হয়, এটাকে টেনিস খেলায় কি বলে ডাকা হয়? টেনিস খেলায় উভয় খেলোয়াড় যদি 40-40 পয়েন্টে সমান হয়, এটাকে টেনিস খেলায় কি বলে ডাকা হয়? তো এটাকে টেনিস খেলায় ডিউস বলা হয়। স্কোর 40-40-এ পৌঁছালে একজন খেলোয়াড়কে পরপর দুটি পয়েন্টে জিততে হবে। 40-40-কে সাধারণত টেনিসের ভাষায় ডিউস বলা হয়। যদি উভয়ের পয়েন্ট 40-40 হয় তখন টেনিসের ভাষায় ডিউস বলা হয়। জালিয়ানওয়ালাবাগের গণহত্যা ড্যাশের প্রতিবাদের ফলস্বরূপ সংঘটিত হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালের 13ই এপ্রিল। 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। তো এটাকে কোন আইনের প্রতিবাদে? তো রাওলাট আইনের প্রতিবাদে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। দেখো, রাওলাট আইন 18ই মার্চ 1919 সালে দিল্লিতে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল দ্বারা পাশ করা একটি আইন ছিল, যা অনির্দিষ্টকালের জন্য প্রতিরোধকমূলক, অনির্দিষ্টকালের জন্য আটক, বিনা বিচারে কারাবাস এবং আইনগুলি কিছু রাজনৈতিক মামলার বিচারের অনুমতি দেয় এবং বিচার ছাড়াই সন্দেহভাজনদের আটকে রাখার অনুমতি দেয়। তো এটাই ছিল রাওলাট আইন। এটাকে কিন্তু অনেকে কালা কানুন বলেও জানা যায়, ঠিক আছে? রাওলাট আইন যাকে বলা হয় কালা কানুন। মুন্ডারি নৃত্য, মুন্ডারি নৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? তো মুন্ডারি নৃত্য এটি কিন্তু ঝাড়খণ্ডের একটি নৃত্য। ভারতীয় সংবিধানে কোন ভাগে রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি বর্ণিত আছে? তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 36 থেকে 51 পর্যন্ত, ঠিক আছে, অনুচ্ছেদ 36 থেকে 51 পর্যন্ত এই রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি বর্ণিত রয়েছে। এবং যদি ভাগ দেখি, ভাগ কিন্তু 4-এ বর্ণিত রয়েছে, ঠিক আছে, ভাগ 4-এ এই ডিপিএসপি বর্ণিত আছে। এই রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি যেটি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে, ঠিক আছে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আগা খান কাপ, তো আগা খান কাপ কিন্তু হকি খেলার সঙ্গে যুক্ত। এছাড়াও কিছু হকি খেলার সঙ্গে যুক্ত Sultan Azlan Shah hockey tournament, Sultan Ibrahim Ismail hockey tournament, Beighton cup, Nehru senior hockey tournament. পরবর্তী প্রশ্ন, ভারতের উত্তর পশ্চিম দিকে কোন কোন দেশ রয়েছে? তো দেখো, চীন, ভুটান, নেপাল রয়েছে ভারতের উত্তরে, বাংলাদেশ এবং মায়ানমার রয়েছে ভারতের পূর্ব প্রান্তে এবং পাকিস্তান এবং আফগানিস্তান রয়েছে ভারতের উত্তর পশ্চিমে। পাকিস্তান এবং আফগানিস্তান রয়েছে ভারতের উত্তর পশ্চিমে, চীন, ভুটান, নেপাল রয়েছে ভারতের উত্তরে এবং বাংলাদেশ এবং মায়ানমার রয়েছে ভারতের পূর্ব প্রান্তে। 2023 সালে কৃষক মন্ত্রণালয় এবং কৃষি কল্যাণ বিভাগ পিএম কিষাণ স্কিমের জন্য এআই চ্যাটবোর্ড ড্যাশ চালু করেছে, যা সরকারের পিএম কিষাণ প্রকল্পের সঙ্গে সম্পর্কিত কৃষকদের অভিযোগ ওয়ান স্টপ সমাধান প্রদান করবে। তো দেখো, সরকার কিন্তু এআই চ্যাটবোর্ড চালু করেছে কৃষকদের সুবিধার্থে। এখানে যদি কোনো কৃষক কোনো অভিযোগ বা প্রশ্ন করে এখানে কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে কিন্তু তার সমাধান পেয়ে যাবে। তো এই কোন চ্যাটবোর্ডটি চালু করেছিল? তো সঠিক উত্তর হবে কিষাণ ই মিত্র। কিষাণ ই মিত্র এই চ্যাটবোর্ড চালু করেছিল, যেখানে পিএম কিষাণ প্রকল্পের আওতায় থাকা কোনো কৃষক কোনো অভিযোগ বা প্রশ্ন করলে সহজেই তার সমাধান পেয়ে যাবে। কত সালে ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন পাশ হয়েছিল? কত সালে ভারতবর্ষে ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন পাশ হয়েছিল? তো সঠিক উত্তর 1949 সালে। 1949 সালে ভারতে ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন চালু হয়েছিল। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো পণ্ডিত রবিশঙ্কর তিনি একজন সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। পণ্ডিত রবিশঙ্কর 1999 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও পদ্মভূষণ পেয়েছিলেন 1981 সালে, সরি পদ্মবিভূষণ 1981, পদ্মভূষণ 1967 এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1962 সালে। পদ্মবিভূষণ 1981 এবং পদ্মভূষণ 1967। পণ্ডিত রবিশঙ্কর 12ই মে 1986 থেকে 11ই মে 1992 পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, জয় হিন্দ।